আসসালামু আলাইকুম, আমাদের কুকিং হাট চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস ভুনা। যেহেতু আর কয়েকদিন পরে কোরবানির ঈদ, সেজন্য আপনারা যেন ঈদের ভিতর গরুর মাংস ঠিক এইভাবে ভুনা করে খেতে পারেন, সেজন্য আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে আর আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর খেয়ে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মাটির চুলার ওপরে দেখতেই পাচ্ছেন পাতিল বসিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি, এতে করে রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। এর পর্যায়ে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তিনটা তেজপাতা, দুইটা কালো ফল ও তিন থেকে চারটা সাদা ফল। এরপরে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। এই মাংস ভুনাতে কিন্তু পেঁয়াজ কুচি একটু বেশি প্রয়োজন হয়। আমি এখানে পাঁচ থেকে ছয়টার মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এ পর্যায়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। আজ পেঁয়াজগুলোকে কিন্তু একটু বাদামি করে ভেজে নিতে হবে। একটু পরে পরে কিন্তু পেঁয়াজগুলোকে বারবার ভালো করে নাড়তে হবে। ঠিক এই পর্যায়ে চলে আসলে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক ডাবো পানি, যাতে করে পেঁয়াজটা লেগে না ধরে বা পুড়ে না যায়। আপনারা কিন্তু ভিডিও দেখার মাধ্যমে বুঝতেই পারছেন আমি কিভাবে সব কিছু করছি। আপনারা ঠিক একইভাবে করার জন্য ট্রাই করবেন। আর একটু দিয়ে দিব গরুর মাংসের মশলা। এরপরে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা কিন্তু আমি এখানে দুই চামচের মতো ব্যবহার করেছি। এখন কিন্তু আবারও সবগুলো উপকরণ একে অপরের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর একটু নাড়তে হবে। এরপরে দিয়ে দিব গরুর মাংসগুলো। গরুর মাংসটা দেওয়া হয়ে গেলে এগুলো এখন ভালোভাবে নাড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দেখেন দশ মিনিট পরে আমি ঢাকনা তুলে আবারও কিন্তু একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব গোটা রসুন ও মরিচ। গোটা রসুন কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, সেজন্য আমি গরুর মাংস রান্না করলে অবশ্যই এর ভিতরে রসুন দিই। আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। এখন সবগুলো উপকরণকে এইভাবে ভালোভাবে নাড়িয়ে নিব। আর এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। গরুর মাংসটা যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আবারও হাজির হলাম পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন কীরকম বলক চলে এসেছে। আর আমি কিন্তু খুন্তির সাহায্যে বারবার অনবরত নাড়তে থাকবো। নাড়িয়ে আবারও একটু পানি দিয়ে দিব।
মনে রাখবেন, যত ভালো সিদ্ধ হবে তত বেশি এর স্বাদ বেড়ে যাবে। এর পানি দেওয়ার পরে কিন্তু এরকম হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আবারও চলে আসছি পাঁচ মিনিট পর, আর দেখতে পাচ্ছেন কীরকম বলক চলে এসেছে। আর দেখতে পাচ্ছেন আমার মাংস কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও আমি ভালোভাবে এগুলোকে নাড়িয়ে নিব। আর আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আমি আগে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা তুলে নিব। দেখতে পাচ্ছেন আমার রান্না করা কিন্তু হয়ে গেছে। এখন আমি আর একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিব। আর তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভালোভাবে নাড়িয়ে বাদামি রঙের করে ভেজে নিতে হবে। আমি এখানে চার থেকে পাঁচটার মতো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা যখন এরকম একটু লাল হয়ে ভেজে যাবে তখন আমি পেঁয়াজগুলোকে তুলে নিব। পেঁয়াজটা তুলে নেওয়া হয়ে গেলে আমি ওই তেলের ভিতরে আবার অল্প একটু পেঁয়াজ দিয়ে দিব। আর পেঁয়াজটাকে আমি আবারও লাল করে ভেজে নিব। আর সেই পেঁয়াজটা আমি গরুর মাংসের ভিতরে দিয়ে দিব। আর সবশেষে আমি দিয়ে দিব জিরা গুঁড়া। এবার পরিবেশন করার পালা। দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আর দেখতে পাচ্ছেন আমি ঝোলটা কি পরিমাণে রেখেছি। আপনারা এরকমই রাখার চেষ্টা করবেন। আর বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করবেন। আর খেয়ে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।